আমার স্নেহের শিক্ষার্থী বন্ধুরা বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই আজ আমরা আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আজ মূলত আমরা একটি স্কুলের ইংরেজি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব আর তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি তোমরা যদি এই ইংরেজি প্রশ্নপত্রটির পিডিএফ ফাইল সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো আশা করি অনেক উপকৃত হবে তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক থার্ড সামাটিভ ইভালিউশান দু হাজার চব্বিশ ক্লাস ফাইভ ইংলিশ ফুল মার্কস ফিফটি টাইম ওয়ান আওয়ার থার্টি মিনিটস রিডিং কম্প্রিহেনশান সিন কোশ্চেন নাম্বার ওয়ান রিড দ্য ফলোয়িং টেক্সট অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন হুইচ ফলো নিচের অনুচ্ছেদটি ভালো করে পড়ো আর প্রশ্নগুলির উত্তর দাও বরুন স্টার্টেড রিডিং অ্যাবাউট কল্পনা চাওলা ইন দ্য ইভিনিং কল্পনা চাওলা ওয়াজ বর্ন ইন নাইনটিন সিক্সটি টু ইন কার্নাল ইন দ্য স্টেট অফ হরিয়ানা নিক নেমড মন টু বাই হার ফ্যামিলি সি ওয়ে টু স্কুল অ্যাট দ্যজ অফ থ্রি লেটার সি স্টাডিড এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ফ্রম পাঞ্জাব ইঞ্জিনিয়ারিং কলেজ ইন্ডিয়া ইন নাইনটিন এইটি টু কল্পনা ওইন টু দ্য ইউএসএ টু স্টাডি এট দ্য ইউনিভার্সিটি অফ টেক্সাস অ্যাট আর্লিংটন ইন নাইনটিন এইটী এইট সি টুক আপ দ্য জব অফ এ রিসার্চ সায়েন্টিস্ট এট নাসা অ্যামেস রিসার্চ সেন্টার ইন সার্নিভেল ক্যালিফোর্নিয়া ইন নভেম্বর নাইনটিন নাইনটি সিক্স কল্পনা জয়েন্ট দ্য এস টিএস এইটি সেভেন মিশন অ্যাবর্ড স্পেস স্যাটেল কলম্বিয়া দ্য মিশন ফ্লু ইন নভেম্বর ডিসেম্বর নাইনটিন নাইনটি সেভেন ডিউরিং হুইচ কল্পনা স্পোক উইথ দ্য দেন প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া মিস্টার ইন্দ্রজিৎ কে গুজরাল ফ্রম দ্য অর্বিট অন সিক্সটিন্থ জানুয়ারি টু থাউজেন্ড থ্রি কল্পনা এগেন্ট ওয়েট ইন্টু স্পেস শি ওয়াজ অন বোর্ড দ্য স্পেস শার্টল কলম্বিয়া আফটার এ সাকসেসফুল ফ্লাইট কলম্বিয়া ওয়াজ লস্ট ইটস ক্রিউ ডিউরিং রিএনট্রি ইন টু অ্যাটমসফিয়ার অন ফার্স্ট ফেব্রুয়ারি টু থাউজেন্ড থ্রি এ হিল অন এ ইন ডিপ স্পেস হ্যাভ বিন নেমড আফটার কল্পনা হার্ড স্টোরি শোজ দ্য ভ্যালু অফ হার্ড ওয়ার্ক অ্যান্ড সিনসিয়ারিটি দ্যাট ইজ রিমেম্বার্ড ইভেন্ট ওয়ান ইজ মোর এ টিক দ্য কারেক্ট অ্যান্সার ফ্রম গিভেন অল্টারনেটিভস কোশ্চেন নাম্বার ওয়ান রিডিং অ্যাবাউট কল্পনা চওলা ইন দ্য ইভিনিং क्वेश्चन नंबर टू कल्पना चावला वाज निक नेम्ड बाय हर फैमिली एज मोंटू क्वेश्चन नंबर थ्री कल्पना ओइन टू स्कूल एट द एज ऑफ थ्री क्वेश्चन नंबर फोर द प्राइम मिनिस्टर विथ होम कल्पना स्पोक फ्रॉम स्पेस वाज इंद्रजीत के गुजराल क्वेश्चन नंबर बी आंसर द फॉलोइंग क्वेश्चन हेर वाज कल्पना चावला बॉर्न Question number 2 why did kalpana go to the usa in 1982 Question number 3 what job did kalpana take up at nasa ms research center in Sunnyvale? Question number 4 when did kalpana die Question number c write t for true and f for false statements in the given boxes Question number 1 কল্পনা স্টাডিড অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ফ্রম ব্যাঙ্গালোর ইঞ্জিনিয়ারিং কলেজ ফলস কোশ্চেন নম্বর টু দ্য স্পেস শার্টেল কলম্বিয়া ফ্লু ইন জুন জুলাই নাইনটিন নাইনটি সেভেন ফলস কোশ্চেন নম্বর থ্রি কল্পনা ডায়েট হোয়েন কলম্বিয়া স্পেস শার্টেল ওয়াজ লস্ট ডিউরিং রিএনট্রি ইন টু আর্টস অ্যাটমসফিয়ার টু কোয়েশন নম্বর ফোর টু শো লাভ অ্যান্ড রেসপেক্ট টু কল্পনা এ হিল অন মার্কস অ্যান্ড এ স্টার ইন ডিপ সি হ্যাভ বিন নেমড আফটার হার এবার দেখো রিডিং কম্প্রিহেনশন আনসিন কোয়েশ্চেন নাম্বার টু রিড দ্য ফলোয়িং প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন হুইচ ফলো আই এম বীরেন বড়ুয়া মাই ফাদার্স নেম ইজ চন্দ্রকান্ত বড়ুয়া মাই মাদার ইজ সরোজিনী বড়ুয়া আই কাম ফ্রম আসাম বাট আই লিভ ইন কলকাতা আই এম এ পাইলট অ্যান্ড আই এম ফোরটি টু ইয়ার্স ওল্ড আই হ্যাভ এ ওয়াইফ অ্যান্ড থ্রি চিলড্রেন মাই ওয়াইফস নেম ইজ নীলা সি ইজ থার্টি নাইন শি সিংস ফর দ্য রেডিও অমল ইজ মাই সন অ্যান্ড নীতা অ্যান্ড সীতা আর মাই ডোটার্স অমল ইজ ইন এ মেডিক্যাল কলেজ হি ইজ টোয়েন্টি নাও হি ওয়ান্টস টু বি গুড ডক্টর হি ওয়ান্টস টু ওয়াক ইন এ ভিলেজ হি ইজ এ ভেড়ি কোয়াইট বয় অ্যান্ড ইজ ভেড়ি স্টুডিয়াস হি গোজ টু কলেজ এভরিডে হি ডাজ নট লাইক টু মিস এনী ক্লাস নীতা অ্যান্ড সীতা গো টু স্কুল নীতা ইজ ফিফটিন অ্যান্ড ইজ ইন ক্লাস টেন সীতা ইজ থার্টিন অ্যান্ড সি ইজ ইন ক্লাস এইট দোইক টু গো টু স্কুল উই হ্যাভ এ ফ্ল্যাট ইন বেহালা ইট ইজ নট এ বিগ ফ্ল্যাট বাট ইট ইজ বিউটিফুল অ্যান্ড কমফোর্টেবল আওয়ার অ্যাড্রেস ইজ ওয়ান হানড্রেড এইটিন ডায়মন্ড হার্বার রোড কলকাতার সাত লক্ষ এইট কোশ্চেন নম্বর এ টিক দ্য কারেক্ট অ্যান্সার ফ্রম দ্য গিভেন অল্টারনেটিভ বীরেন বড়ুয়া ইজ এ অ্যান্সার পাইলট কোশ্চেন নাম্বার টু বড়ুয়া ফ্যামিলি কামস ফ্রম অ্যান্সার আসাম নম্বর থ্রি নিতা ইজ ডটার কোশ্চেন নাম্বার ফোর নিতা গোজ টু এ স্কুল কোয়েশ্চেন নম্বর বি এন্সার দ্য ফলোইং কোশ্চেন হু ইজ চন্দ্রকান্ত বড়ুয়া কোশ্চেন নম্বর টু হাউ ওল্ড ইজ বড়ুয়া কোশ্চেন নাম্বার থ্রি হোয়াট ডাজ অমল ওয়ান টু বি কোশ্চেন নম্বর ফোর হোয়াট ক্লাস ডাজ সীতা রিড ইন কোশ্চেন নম্বর সিক্স কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্সেস বীরেন বড়ুয়া চিলড্রেন্স আর ড্যাস কোশ্চেন টু অমল রিডস ইন এ ড্যাস কোশ্চেন নম্বর থ্রি এজ অফ নিতা ইজ ড্যাস কোশ্চেন নাম্বার ফোর দ্য ফ্ল্যাট অফ দ্য বড়ুয়া ফ্যামিলি ইজ নট বিক বাট ড্যাস এবার দেখো গ্রামার কোশ্চেন নম্বর এ identify the adverbs in the following sentences and write them in the boxes on the right hand side. soldiers fight bravely for their country. the girl sings sweetly. he never went to a jew. i saw her there. the train arrived late. question number b fill in the blanks with suitable articles. द आर्थ मुवस राउंड डैश सन बेगम रोके वाज डैश स्ट्रॉंग ह्यूमेनिस्ट दिस इज डैश ऑरेंज डैश गीता इज ए होली बुक हि इज डैश ऑनेस्ट मैन राइटिंग स्किल क्वेश्चन नंबर फोर राइट ए शॉर्ट पैराग्राफ ऑन योर स्कूल हिन्स নেম অ্যান্ড লোকেশন নাম্বার অফ রুমস টিচার্স স্টুডেন্টস গুড এডুকেশন স্পোর্টস অ্যান্ড অ্যানুয়াল ফাংশনস ইর ইম্প্রেশন কোশ্চেন নাম্বার ফাইভ রাইট টেন সেন্টেন্সেস অ্যবাউট এ ফেমাস স্পোর্টসম্যান হু বট গ্লোরি টু আওয়ার কান্ট্রি হিন্স নেম অফ স্পোর্টসম্যান স্পোর্ট স্পিচ হি আর সি প্লে অ্যাচিভমেন্টস অফ লাইফ নাম্বার অ্যান্ড টাইপস অফ medals প্লেস অফ বার্থ অ্যাওয়ার্ডস own এই ছিল আমাদের আজকের আলোচনা ভিডিওটি যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও সবাই খুব ভালো থেকো ধন্যবাদ